আজকে আবার হাজির হলাম অন্য একটি মুখরোচক সুস্বাদু খাবার নিয়ে। আচ্ছা বলো তো, কার কার ভালো লাগে না এরকম ভাজা পোড়া খেতে? সবারই ভালো লাগে, কিন্তু রোজ রোজ তো আর ভালো লাগে না, মাঝে মধ্যে যদি হয় উফ আর কিছুই লাগে না। তার সাথে যদি বাড়িতে আবার মোচা থাকে তাহলে কে ট্রাই করবে না বলো তো দেখি। চলো তাহলে আজকে মোচা দিয়ে কি করতে চলেছি একবার দেখেই নাও। তো সেই জন্য মোচাগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিলাম। তারপরে তার সাথে একটা পেঁয়াজ নিলাম, রসুন নিলাম, কাঁচা লঙ্কা নিলাম। কিন্তু দেখো ম্যাজিক তো করেছি, ম্যাজিকের সাথে আদা আসেনি। তারপরে আবার ম্যাজিক করাতে আদাটা চলে আসলো। আজকে পুরো ম্যাজিকের উপরেই রান্না বান্না হবে। দেখো এবার এবার পাক্কা ম্যাজিক হবে, দেখেছো? ম্যাজিক দিয়েই কেটে ফেললাম। কেউ আবার বাবা কিছু আমার হাতের ব্যাপারে বলবে না, কেন বলো তো? মোচা কাটলে তো তোমরা সবাই জানো হাতের বারোটাই বাজে, এই ভয়ে অনেকেই মোচা কাটতে চায় না। আমি বললাম যাক একদিন তো খাবো, মোচা এবার কাটবো না তা কখনো হয়? হাতের বারোটা বাজুক বাজুক, পরে তো ধুয়ে নিলে সবই হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে তো বললাম মোচার ভাজা পোড়া করব, তো সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি সবারই ভালো লাগবে। চলো, মোচার তো কোনো নিজস্ব স্বাদ নেই, সেই জন্য আমাদেরকে এটা টেস্টি টেস্টি করার জন্য বিভিন্ন রকমের আইটেম দিতে হবে। তো সেই জন্য মোচাগুলো তো আমি এখানে সিদ্ধ করে রেখেছি, তার মধ্যে তো দেখলেই আমি কি কি দিলাম। চলো তোমাদেরকে আবার বলে দিই। এখানে যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজ কুচিটা দিলাম, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, তার সাথে দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ি, স্বাদ মতন লবণ, আর ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার তারপরে দু চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর দু চামচ এখানে বেসন নিয়ে নিলাম। তারপরে ডিম দেখতে পাচ্ছ, ডিমটাকে টুকুস করে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। দুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, কেন জানো? আমার শরীরটা একটুও ভালো নেই, জানি না আজকাল কি হয়েছে, খুবই শরীরটা খারাপ হচ্ছে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিও, তাতে আমার নতুনত্ব ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আমার ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে যাও, আর হ্যাঁ সবাইকে শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। চলো এবার মোচাতে তো সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে, এবার এগুলো ভালো করে মেখে নিই। আর মাখার সময় কিন্তু কোনো আর জল ইউজ করা হবে না, আমরা যেহেতু ডিমটা ফাটিয়েছি ডিমটাতেই আর সব ভালোভাবে মাখা হয়ে যাবে। আর যদি জল ইউজ করো তাহলে এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। তো পাতলা হয়ে গেলে কেউ ভাববে না যে কি করে হবে, হবে কি না, কিন্তু না, ওটাতেই হবে। চলো এবার কড়াইটা গরম বসিয়ে দিলাম। দেখো ম্যাজিক করে তেলটা চলে আসলো। তেলটা গরম হয়ে যাক, তারপরে এক এক করে দিয়ে দেব।
এর ফার্স্টে যেটা করছি এগুলো আমার ছেলের জন্য, এগুলো হচ্ছে লঙ্কা ছাড়া। ও তো ছোট, মুখে যদি লঙ্কা পড়ে তাহলে আর খাবেই না। ও এমনি তো বড়া টড়া খেতে খুবই ভালোবাসে। আচ্ছা, যে জিনিসটা বানাচ্ছি এই জিনিসটার নাম কি দেওয়া যায়? ঠিক আছে, আমি নামটা দিয়ে দিচ্ছি mochar Bora. দেখি তোমরা কি নাম দাও, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিয়ে সুন্দর করে নামিয়ে নেব। দেখো দু পাশটাই ভাজা হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে তেলটা একটু ঝরিয়ে নিয়ে নেব। এবার হলো আমাদেরগুলো দেওয়ার। এগুলোর মধ্যে বেশ ভালোই লঙ্কা দিয়েছি, যেমনি কাঁচা লঙ্কা তেমনি গুঁড়ো লঙ্কা। একটু বড়া টড়া যদি মুচমুচে আর ঝাল না হয় খেতে কি আর ভালো লাগে? বড়া বলে কথা, ক্রিস্পি ক্রিস্পি হবে, ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, আর ঝাল, উফ খেতে কি দারুণ লাগবে বলো তো। ম্যাক্সিমাম মানুষই ভাজা পোড়া খেতে খুবই ভালোবাসে। কেউ বাড়িতে বানিয়ে খায়, কেউ আবার বাইরে থেকে কিনে খায়। আমার আবার বাইরে থেকে কিনে খাওয়াটা ঠিক পোষায় না, সেই জন্য আমি বাইরে থেকে খাই না। একটাই কারণ, সে ওদের তেল কবেকার থাকে পুরনো, ওই তেলের মধ্যে আবার ফ্রাই করে দেয়, সেই জন্য আমি বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করে চলি। কিন্তু খাই না তেমন বলবো না, খাই মাঝে সাঝে, নিজে কিনে কমই খাই, কিন্তু আবার কেউ যদি দেয় খাবো না তা হয়, তাও খাই, তার মধ্যে ভাগ না বসালে হবে না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সব ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মোচার বড়াটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এত সুন্দর ডেকোরেশন করেছি শুধুমাত্র তোমাদের জন্যই। তোমরা দেখে বলবে যে কেমন লাগলো আমার মোচার এই বড়ার রেসিপিটা। অনেক তো বাইরে থেকে কিনে খাও, একবার একটু কষ্ট করে বাড়িতে বানিয়ে খাও না। দেখো বাইরে যদি দুটো খাও, ঘরে কিন্তু দশটা খেতে পারবে, তাও আবার নিজের হাতে বানিয়ে। চলো আমার ডেকোরেশন তো কমপ্লিট হয়ে গেল, দেখি ছেলেকে দিই, ছেলে খেয়ে কি বলে।
এ কোথায় তুই? তুই এখানে বসে আছিস কেন?
তাহলে
কোথায় বসে আছিস তুই এখানে? কেন বসে আছো এখানে?
মন ভালো না।
মন ভালো নেই?
হ্যাঁ,
কি হয়েছে?
দেখো তোমার নাক দিয়ে সেখানে হচ্ছে।
হ্যাঁ দেখেছি তো, ওষুধ খাইয়েছি, কমে যাবে। এই দেখো, সেই জন্য তোমার জন্য এটা নিয়ে এসেছি। এটা কি বলো?
এটা হচ্ছে
বলো বলো।
mochar Bora.
হ্যাঁ বাহ, তুমি তো বলতে পারলে। আসো নিচে নামো, আমরা খাবো। আমাকে দেবে তো?
হ্যাঁ, নাহলে কিন্তু আমি একা একাই শেষ করে দেবো।
খাও। কোথায় বসে আছে? এ আমিও খাবো। খাবো।
হুম, হ্যাঁ, এটা খাও।
কেমন হয়েছে?
ভালো।
এবার মুচমুচে হলো তো।
তাই?
আমি কিভাবে বুঝেছি এটা mochar Bora কেন বলবো?
হুম,
মোচার উপরে আছে বলে।
ও আমি এটার উপরে নিয়ে এসেছি বলে তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
এটা আমি খেয়ে নি। হ্যাঁ খাবি? এটা লঙ্কা আছে, এটা লঙ্কা নেই, এটা লঙ্কা নেই, এটা লঙ্কা আছে, এটা আমি খাই।
না না খাই।
হুম, ভালো হয়েছে তো। আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, ভালোই লাগছে। তোর?
ফার্স্ট টাইম খাইছি।
হুম, ওটা তো mochar chop ছিল, এটা তো বড়া।
ও
এটা ডাল দিয়ে খেতে, ভাত দিয়ে ডাল দিয়ে খেতে ভালো লাগবে।
আরো আছে তো, আরো আছে তো।
হুম হুম, আরও আছে,
আমি কয়টা দেবে এটা খাওয়ার পরে?
তুমি খাও যতটা খাবে। তাহলে তুমি তোমার বন্ধুদের কি বলতে যাও?
মোচার বড়াটা কিন্তু খুব টেস্টি হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে, শুধুও খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা হয়। এরকম লঙ্কা ছিল, ফাটাফাটি হয়েছে। I love you নতুনত্ব খাবার তৈরি করার জন্য।
হুম, আচ্ছা, thank you, love you too বেটা। না তুমি সস খেয়ে নাও। টাটা।